নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন এবং নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনাদের এই ইনফরমেশনটি কাজে আসবে এবং আপনাদের যে এই প্রকল্পের সুবিধা সেটা আপনারা খুব সত্বর তাড়াতাড়ি পাবেন। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার তাদের রাজ্যবাসীর জন্য অনেক প্রকল্পই এনেছেন, যার মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, টাকা বাড়ানো ইত্যাদি অনেক প্রকল্প আছে। কিন্তু আজ আমরা এমন একটি প্রকল্পের কথা আপনাদের সামনে বলবো যারা যেই প্রকল্পের মাধ্যমে আপনারা পাঁচ হাজার এবং দশ হাজার টাকা করে পেয়ে যাবেন। এবং কে পাবেন এই টাকা, কারা এই প্রকল্পের যোগ্য, কোথা থেকে আপনারা এই প্রকল্পের বিস্তারিত খোঁজখবর করবেন এবং কোথায় আবেদন করবেন, কেমন করে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, কারণ আবার একটি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার গরিব শিল্পী এবং যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে সাহায্য করবেন। তাই এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী খবর জোগাড় করে আপনাদের সামনে পরিবেশন করতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের আর মূল্যবান সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি।
পাঁচ হাজার দশ হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার, নতুন প্রকল্পে খুশির জোয়ার বাংলায়।
পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য ইতিমধ্যে একাধিক প্রকল্পের সূচনা করেছেন, যার মধ্যে অন্যতম কন্যাশ্রী, যুবশ্রী, lakshmir bhandar, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। যদিও বর্তমান এই প্রকল্পগুলো ছাড়াও আরও অনেক কিছু নতুন scheme চালু করেছে সরকার। সম্প্রতি এমনই একটি প্রকল্পের কথা জানা যাচ্ছে, যার মাধ্যমে রাজ্য সরকার পাঁচ হাজার এবং দশ হাজার টাকা করে দিচ্ছে। ভাবলেই অবাক লাগছে, তবে জেনে নেওয়া যাক কোন প্রকল্পের মাধ্যমে আপনি এই সুবিধা পেতে চলেছেন। পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো উন্নয়নমূলক প্রকল্প রচনা করেছেন, তার মধ্যে বহু প্রকল্প মহিলাদের জন্য। রাজ্য সরকার এই সকল উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে সম্প্রতি যুক্ত করল আরও একটি নতুন প্রকল্প, যার ফলে রাজ্য জুড়ে খুশির জোয়ার। রাজ্যের নতুন প্রকল্পে শিল্পীদের অনেক বেশি সুবিধা দেওয়া হচ্ছে। জানা যাচ্ছে, বাংলার তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীভুক্ত মহিলাদের আর্থিক সাহায্য করবে সরকার। তার জন্য নতুন একটি উদ্যোগ নেওয়া হলো। পশ্চিমবঙ্গ সরকার এই নতুন প্রকল্পের মাধ্যমে তাদের হাতে পাঁচ হাজার ও দশ হাজার টাকার আর্থিক সাহায্য তুলে দেওয়া হবে। জানা যাচ্ছে, তাঁতি এবং তন্তুজীবীদের জন্য এই প্রকল্প খাতে বরাদ্দ করা হয়েছে সাতশো কোটি টাকা। এছাড়াও তাঁতিদের সাহায্য করার জন্য বাংলার সরকার একাধিক সুযোগ সুবিধা ঘোষণা করেছে, যার মধ্যে অন্যতম হলো কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি, কাপড় বোনার সুতো কেনার জন্য টেন পার্সেন্ট অবধি ছাড় দেওয়া হচ্ছে। এছাড়া সবাইকে করা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকার আর্থিক সাহায্য।
এর পাশাপাশি তাঁতের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা ইত্যাদি সব সুযোগ সুবিধা দিচ্ছে সরকার। শিল্পের অগ্রগতি ও শিল্পীদের জীবনযাপনে উন্নতিকরণ প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। জানা যাচ্ছে, তাঁতি শিল্পীর ঘর মেরামত করার জন্য ঘোষণা করা হয়েছে এককালীন পাঁচ হাজার টাকা, তাঁতের সরঞ্জাম কেনার জন্য ঘোষণা করা হয়েছে দশ হাজার টাকা। এর সাথে ষাট বছরের মধ্যে কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি যদি প্রয়াত হন তাহলে তার পরিবার পাবেন এককালীন দু লক্ষ টাকা। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই বাংলা মহিলাদের আর্থিক সাহায্য করে থাকেন lakshmir bhandar স্কিমের মাধ্যমে। এছাড়াও মহিলাদের স্বার্থে অন্যান্য প্রকল্প চালু রেখেছেন রাজ্য সরকার। পুরুষ ও মহিলা নির্বিশেষে সাহায্য পান এমন প্রকল্প রয়েছে রাজ্যে। তবে আজকের এই ভিডিওতে সম্পর্কে আমরা আলোচনা করা হচ্ছে যে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে শুধু বাংলার তাঁত শিল্পীরা এবং তন্তুবাই তন্তুজীবীরাই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। আপনি যদি এই প্রকল্প নিজে আবেদন জমা করতে চান তাহলে নিকটবর্তী বিডিও অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। সেই আবেদনপত্র যথাক্রমে পূরণ করে তার সঙ্গে যুক্ত করুন প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট। তারপর আবেদনপত্র এবং ডকুমেন্টস একসঙ্গে করে সেগুলো বিডিও অফিসে জমা করে দেবেন। এরপর খাতিয়ে দেখা হবে আপনার আবেদন। আপনি যদি যোগ্য হন তাহলে সরকারি সাহায্য আপনি পেয়ে যাবেন। তো যারা তন্তুজীবী বা তাঁত শিল্পী তারা অবশ্যই বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য খোঁজখবর নিন বিস্তারিতভাবে এবং আপনাদের যদি যাতে এই প্রকল্পের টাকার সাহায্য পান সেই ভাবে ফর্মটি পূরণ করে জমা করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।